বানগুলা তো আলহামদুলিল্লাহ জোড়া জোড়া বান,
হ্যাঁ ভাই, চার বাট ভাই,
চার বাট। জাতের পাঠাটা আছে
এটা এটাই না, এটা হলো হরিয়ানা।
এটা হরিয়ানা না? এটা খাসি না পাটি ভাই? খাসি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কৃষি প্রেমিক ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছি আমি মেহেদি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আমি এখন রয়েছি নাটোর জেলার তেবারিয়া হাটে। এই হাটে উঠে থাকা কিছু কোয়ালিটিফুল মা ছাগল, বাচ্চা এবং পাঠা সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটি একটু লম্বা হতে পারে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তবে চলুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক।
সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদের হরিয়ানা একটা পাঠা দেখাচ্ছি, সুন্দর কোয়ালিটি। আসসালামু আলাইকুম ভাই, ভাই কি জাতের পাঠাটা? হরিয়ানা না? বয়সে কয় দাঁত আছে দাদা? ছয় দাঁত। একটু দাঁতটা একটু দেখাবেন। আপনি ব্যবসায়িক না খামারি ভাই? ব্যবসায়িক না? উচ্চতা কতটুকু আছে পাঠাটার? আটত্রিশ ইঞ্চির মতো। আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন? পঞ্চান্ন হাজার দাম চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত বলছে ভাই আজকের বাজারে?
পঁয়ত্রিশ সাঁত্রিশ।
মানে সর্বোচ্চ সাঁইত্রিশ পর্যন্ত হয়েছে। কেমন কি হইলে ছাড়ার ইচ্ছা আছে? শেষ ঠিক দিছেন চল্লিশের উপর হলে না? সুন্দর একটি হরিয়ানা পাঠা। দর্শক, আজকে পর্যায়ক্রমে কিছু পাঠা দেখাবো, তারপরে কিছু মা ছাগল দেখাবো, তারপরে ইনশাল্লাহ কিছু কোয়ালিটিফুল বাচ্চা দেখাবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর অল্প বয়সী দুইটা পাঠা। আসসালামু আলাইকুম চাচা, কি জাতের এই পাঠাগুলা?
হরিয়ানা।
হরিয়ানা না? বয়সটা মনে হচ্ছে একবারে খুব কম। কতদিন করে বয়স আছে কাকা?
এই সাত মাস আট মাস।
আট মাস করে। উচ্চতা কতটুকু হতে পারে জানেন? উচ্চতা হাইট কতটুকু হতে পারে?
যে এরকম হবে, মানে এরকম
না এখন বর্তমানে কতটুকু হাইট হবে? কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে জোড়া?
পঞ্চান্ন,
সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর দুটো হরিয়ানা তোতা পাঠা, বয়সে আট মাস। কাকা দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার। কত পর্যন্ত দাম উঠছে কাকা?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম উঠছে না? আপনি কত ঠিক দিচ্ছেন কাকা? কত ঠিক দিচ্ছেন আপনি?
আমি দাম তো ষাট পঁয়ষট্টি এরকম।
ও পঞ্চান্নই ঠিক দিচ্ছেন আপনি।
সুপ্রিয় দর্শক, সুন্দর আরেকটি দোয়াশলা পাঠা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকার বাসা কোন জায়গায়?
বানেশ্বর জামিলা।
বানেশ্বর জামিলা না? কি জাতের পাঠা বললেন? দোয়াশলা। কোনো খুদ আছে নাকি? কোনো খুদ আছে পাঠার? আলহামদুলিল্লাহ কোনো খুদ নাই। বয়সে কয় দাঁত চলেছে কাকা?
ধরেন বয়স বয়স
সারা দাঁত। আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন? বিশ হাজার চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠছে কাকা আজকের বাজারে? বিশ পর্যন্ত দাম উঠছে। আপনি কত টাকা চাইছেন?
পঁচিশ তিরিশ।
তিরিশ হাজার টাকা চাইছেন না? সুন্দর একটি দোয়াশলা পাঠা। কাকা আপনি কত টাকা ঠিক দিছেন? পঁচিশ সালে সেল করবেন না? আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই কি জাতের পাঠা এটা? দেশাল। সুপ্রিয় দর্শক, আজকে আরেকটি দেশাল পাঠা। এতক্ষণ দোয়াশলা হরিয়ানা দেখালাম। ভাই বয়সে কয় দাঁত আছে দাদা? দুই দাঁত, মাত্র দুই দাঁত। একটু দাঁতটা একটু দেখাই দেন দাদা, তাহলে তো বয়স তো একবারে খুব কম। কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে? পঁচিশ হাজার। কত পর্যন্ত দাম উঠছে ভাই আজকে? উনিশ। সুপ্রিয় দর্শক, দেশি পাঠা উনিশ পর্যন্ত দাম উঠছে। ভাই আপনি কত টাকা ঠিক দিছেন? বাইশ হাজার। বাইশ হাজার টাকা ঠিক দিছে ভাই তেবারিয়া হাটে। দর্শক, ভিডিওতে যে পাঠাটা দেখতে পাচ্ছেন এটা একটা জিবলা তোতা পাঠা, সুন্দর কোয়ালিটির। সুপ্রিয় দর্শক, যে এই জিবলা তোতাটার বয়স হচ্ছে আট দাঁত। কেমন কি দাম চাচ্ছেন দাদা? পঞ্চান্ন দাম চাচ্ছে জিবলা তোতা পাঠা। এবং কত পর্যন্ত দাম উঠছে আজকের বাজারে ভাই? পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে না? বাসা কোন জায়গায় আপনার? নাটোর থেকে আসছেন। আপনি ব্যবসায়িক না খামারি ভাই? খামারি না? সুপ্রিয় দর্শক, জিবলা তোতা তেবারিয়া হাট, নাটোর জেলার তেবারিয়া হাট, পঁয়ত্রিশ পর্যন্ত দাম উঠছে না ভাই? সুন্দর আরেকটি পাঠা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কাকার বাসা কোন জায়গায়?
বাসা বাড়ি দুর্গাপুর থানা।
গোদাগাড়ি থানা, দুর্গাপুর থানা না? কি জাতের পাঠাটা কাকা? বিটল জাতের না? বিটল জাতের পাঠা। বয়সে কয় দাঁত চলেছে? দুই দাঁত। দাঁত দেখাই দেন তো, এত বড় পাঠা দুই দাঁত, মাশাআল্লাহ। দর্শক দেখলেন যে একটু শয়তানি করেছে, এত বড় পাঠা মাত্র দুই দাঁত। আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন?
পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছেন আপনি। আজকের হাটে কত পর্যন্ত দাম উঠছে কাকা? কত পর্যন্ত দাম উঠছে?
দাম চল্লিশ দাম হচ্ছে,
চল্লিশ পর্যন্ত হয়েছে না? সুন্দর একটি পাঠা চল্লিশ পর্যন্ত দাম উঠছে। কত টাকা ঠিক দিচ্ছেন আপনি? আপনি কত টাকা ঠিক দিচ্ছেন?
পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে
পঁয়তাল্লিশ পঞ্চাশ না? হাইটে কতটুকু আছে? হাইট উচ্চতা কতটুকু আছে পাঠাটার
এত বড় হবে।
আরে ওইটা বলেনি, এখন কয় ফিট আছে?
এখন বর্তমানে কতটুকু আছে?
তিন ফিট না চার ফিট না পাঁচ ফিট?
সুপ্রিয় দর্শক, আরেকটি সুন্দর পাঠা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কাকার বাসা কোন জায়গায়?
গোদাগাড়ি থানা।
গোদাগাড়ি। এই যে চাপাই থেকে বার হয়ে গোদাগাড়ি অত দূর থেকে আসছেন। কি জাতের পাঠাটা আছে
এটা এটাই না, এটা হলো হরিয়ান।
এটা? হরিয়ানা না? আপনি ব্যবসায়িক না খামারি?
আমি খামারি।
খামারি না? কয়টা পাঠা নিয়েছিলেন আজকে?
আজকে একটা নিলাম, আগে মানে পাঁচটা আছে,
আজকে একটাই নিয়েছেন না? বয়সে কয় দাঁত চলেছে কাকা?
এটা চার দাঁত।
চার দাঁত। দাঁতটা একটু দেখাই দেন তো দর্শক, চার দাঁত। হাইট কতটুকু আছে কাকা বর্তমানে?
আজ মোটামুটি তিন ফিট।
তিন ফিটের মতো না? কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে?
একটা বাজারে কাছে পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ চাচ্ছেন। দর্শক, পাঠাটার দাম চাওয়া হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। কত পর্যন্ত দাম উঠছে কাকা আজকে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পর্যন্ত। সুন্দর একটি পাঠা পঁয়ত্রিশ পর্যন্ত দাম উঠছে আলহামদুলিল্লাহ। আপনি কত ঠিক দিচ্ছেন কাকা? চল্লিশ হাজার হলে সেল করবেন না? কোনো খুদ আছে নাকি কাকা?
না।
মালের কোনো খুদ নাই আলহামদুলিল্লাহ। পঁয়ত্রিশ হাজার পর্যন্ত উঠছে কাকা, চল্লিশ হলে সেল করবে ইনশাল্লাহ। দর্শক, আপনাদের তো এতক্ষণ দোয়াশলা, হরিয়ানা এবং ক্রসের পাঠা দেখালাম। একটা এই পাঠাটা একবারে পিওর দেশি পাঠা, এর মধ্যে কোনো ভেজাল নাই। আপনারা দেশি পাঠার বৈশিষ্ট্য জানেন যে এই পাঠাগুলো সচরাচর হচ্ছে অন্যান্য থেকে হাইটে কম হয় এবং ছোট হয়, কিন্তু রাগির দিক দিয়ে একবারে এক্সপার্ট। কত টাকা দাম চাচ্ছেন আজকের বাজারে?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চা হচ্ছে দর্শক। কত পর্যন্ত উঠছে দাম?
পঁচিশ ছাব্বিশ পর্যন্ত,
পঁচিশ পর্যন্ত উঠছে আলহামদুলিল্লাহ। আপনি কত টাকা ঠিক দিছেন? কত টাকা ঠিক দিছেন আপনি?
তিরিশের উপরে যাইতে হবে।
তিরিশের উপরে। এই আল্লাহ, দর্শক দেখছেন রাগই কতটুকু। দেশি বলে কথা না, দেশি জিনিসের তরি অন্যরকম, আপনি তো জানেনই। ছোট মরিচের সবসময় ঝাল একবারে এক্সপার্ট থাকে। ছোট মরিচের ঝাল বেশি দাদা, খাটো তো খাটোরা একটু জ্বালা ইয়াই হয়, আপনারা বুঝলেন, অত করার দরকার নেই। দেখেন একজন এক মেরে দিচ্ছে দর্শক।
দর্শক, আরেকটি বিশাল দেহি বলা চলে। আসসালামু আলাইকুম কাকা, যে পাঠাটা ধরে আছেন বর্তমানে এই পাঠাটা কি জাতের আছে? বিটল জাতের না? বিটলের ক্রস। উচ্চতায় কতটুকু আছে? চল্লিশের উপরে আছে আলহামদুলিল্লাহ। কেমন কি ইয়া হচ্ছে আজকের বাজারে, দাম হচ্ছে কেমন?
এটার চাওয়া দাম সত্তর পঁয়ষট্টি, ঠিক আছে।
পঁয়ষট্টি হাজার টাকার দাম চাওয়া,
আজকের বাজারে দাম হচ্ছে পঞ্চাশ পর্যন্ত দাম।
পঞ্চাশ পর্যন্ত দাম উঠছে না? দাঁতে কয় দাঁত কাকা?
দাঁতে চার দাঁত,
ষাট দাঁত। চার দাঁত হয়েছে না? কোনো সমস্যা আছে কি পাঠার? নিখুঁত পাঠা,
নিখুঁত পাঠা, তিল পরিমাণ সমস্যা থাকলে টাকা রিটার্ন।
তিল পরিমাণ সমস্যা থাকলে টাকা রিটার্ন দিয়ে দেবেন। দর্শক, সুন্দর একটি একবারে কোনো খুদ নাই আলহামদুলিল্লাহ পাঠা।
থাকলে।
আপনারা চাইলে পাঠাগুলো নিতে পারবেন। তেবারিয়া হাট, নাটোর জেলা তেবারিয়া হাট। সুপ্রিয় দর্শক, কিছুক্ষণ আগে আপনাদের কিছু বড় মাঝারি এবং দেশি হরিয়ানা তোতা পাঠা দেখালাম, এখন কিছু বাচ্চা দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। ভাইয়ের বাসা কোন জায়গায়?
আমার বাসা নাটোর জেলার নলডাঙ্গা থানা, গ্রামের নাম শাখারিপাড়া ভাই।
শাকারিপাড়া না ভাই?
আমার অনেক ভিডিও আছে অনেক চ্যানেলে, আমি সচরাচর অনলাইনে ছাগল বেচে থাকি বাংলাদেশের সব জায়গাতেই, আবার আসেও না আমাদের কিনে আমরা পাঠাইও।
বেঁচে থাকেন আলহামদুলিল্লাহ। মানে অনলাইনেও মানে হচ্ছে ইয়া অর্ডারের মাধ্যমে আপনি সেল করেন। এখন যে তিনটা বাচ্চা ধরে আছেন কি কি বাচ্চা আছে ভাই?
ভাই এই দুটো বিটলের খাসির বাচ্চা,
দুটা বিটলের খাসির বাচ্চা না? আর এটা বাঘাতোতা মেয়ে বাচ্চা না?
একটা বাঘা তো মেয়ে বাচ্চা, বাঘা তো মেয়ে।
এই বাচ্চাটার কেমন কি দাম চাচ্ছেন বাচ্চাটা, মেয়ে বাচ্চাটার?
এই বাঘা তো তো
হ্যাঁ,
দাম তো ষোলো হাজার ভাই, ভালো মানের একটা।
ষোলো হাজার টাকা না? ভালো একটা মানের বাচ্চা, সুন্দর মুখটা দেখেন দর্শক, ষোলো হাজার টাকা দাম চাইছে ভাই। কত টাকা পর্যন্ত দাম উঠছে আজকে?
আজকের দাম আপনার তেরো হাজার পর্যন্ত উঠেছে, সাড়ে বারো তেরো এরকম।
তেরো পর্যন্ত না? সাড়ে বারো তেরো। আপনি কত টাকা ঠিক দিছেন?
বাজারটা কম বুঝছে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বাজার
আজকে বাজার কম না? আরে এই বাচ্চা, এই জোড়া খাসির বাচ্চা কত চাচ্ছেন?
এই দুটো আপনার বিষয় হলো এগুলো পার্সেন্টের উপর দাম হয়, এই বাচ্চাগুলো ছোট বড় দাম হয় না।
পার্সেন্টের উপরে। হ্যাঁ অবশ্যই, ছোট বড় না তো, পার্সেন্ট যত বেশি হবে তত দাম হবে।
এটা কিন্তু একেবারে অরিজিনাল হান্ড্রেড বিটলের খাসি বাচ্চা।
হান্ড্রেড বিটলের খাসির বাচ্চা, হ্যাঁ
এ দুটো যদি পাঠা করতো সেক্ষেত্রে দাম আসলে, কিন্তু এখনই এর দাম আসলে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা মাশাল্লাহ।
পাঠা যদি করতো, কারণে এর দামটা কমে গেছে।
এখন খাসি একটু দাম কম। কত টাকা ভাই এখন আজকের বাজারে?
এখন যদি দুইটা একত্রে কেউ কোনো দর্শক নিতে চায়, ডেলিভারি খরচ সহ ছাব্বিশ হাজার টাকা দাম।
হ্যাঁ, ডেলিভারি সহ সহ দুটা খাসির বাচ্চা ছাব্বিশ হাজার টাকা, হান্ড্রেড বিটল বাচ্চা দর্শক।
দুটোই একবারে হান্ড্রেড মার্বেল চোখে, মানে মার্বেল চোখ বলেন সাদা চোখ বলেন এর মধ্যে আছে।
হুম, সব দিকেই কোয়ালিটি ফুল এবং চোখের দিকে দর্শক চোখটা দেখেন, চোখ আলহামদুলিল্লাহ একবারে কোনো ইয়া ভেজাল নাই, দুইটা হান্ড্রেড
হ্যাঁ সব, হ্যাঁ অরিজিনাল হান্ড্রেড ভাই, বাংলাদেশি হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেড একবারে ছাব্বিশ হাজার টাকা না ভাই?
হ্যাঁ
দর্শক চলেন আরো কিছু কোয়ালিটিফুল বাচ্চা দেখি। সুপ্রিয় দর্শক, কোয়ালিটিফুল কোয়ালিটি কাক বলে একটু দেখেন দর্শক, কোয়ালিটিফুল কিছু পাঁচটি পাঁচ পাঁচটি বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই আজকের এই পাঁচটি বাচ্চা কি কি জাতের আছে?
আপনার বাঘা তোতা আছে, তোতাপুরি আছে, আপনার বিটল আছে।
বাঘা তোতা, তোতাপুরি এবং বিটল। সামনে এই বাচ্চাটা কি জাতের ভাই?
এটা আপনার বিটলের ভাই।
বিটলের জাত।
হ্যাঁ বিটল।
বয়স কতদিন আছে ভাই?
এটা আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একবারে উনিশ হাজার টাকা,
উনিশ হাজার টাকা না? কম আছে না?
মানে সীমিত সম্মানী রাখি।
সীমিত সময়। এটা খাসি না পাটি ভাই?
খাসি ভাই,
খাসি, আলহামদুলিল্লাহ। আর এটা বাদ দেন, এখন এই পাশেরটা এটা দেখি।
এটা মেয়ে বাচ্চা,
এটা মেয়ে বাচ্চা, আলহামদুলিল্লাহ। কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ, মুখের ডিল ডাল ভালোই আছে আলহামদুলিল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন ভাই আজকে?
এটা তিন মাসের বাচ্চা, মেয়ে বাচ্চা, এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা না? পর্যায়ক্রমে একটু দেখি তার পরবর্তী
এই যে আকর্ষণীয় খাসি,
আকর্ষণীয় খাসির বাচ্চা, আলহামদুলিল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা বাঘা তোতা,
বাঘা তোতা, আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক, মুখের কোয়ালিটি দেখেন এবং বডি দেখেন, হাই কোয়ালিটির বাচ্চা, বাঘা তোতা বাচ্চা।
হাই কোয়ালিটির বাচ্চা,
খাসি না পাটি ভাই?
এটা খাসি।
খাসি, আলহামদুলিল্লাহ। কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। মানে দর কষাকষি বা দর ইয়া করা যাবে।
ওটা সীমিত সম্মানই রাখবো এই আর কি।
আচ্ছা, এই যে এই দুটা কি জাতের বাচ্চা ভাই?
এই যে এটা একবারে খাসির বাচ্চা এবং ডবল হাড্ডির বাচ্চা।
ডবল হাড্ডির বাচ্চা না? আলহামদুলিল্লাহ। হাড় মোটা,
ছয় মাস পরে এই বাচ্চাগুলো পাচ্ছে।
ছয় মাস দর্শক,
ছয় মাসের মধ্যে এগুলো বাচ্চা পাইনি। এগুলো মনে করেন যে সাইওয়াল গরুর লাগান চেহারা।
আলহামদুলিল্লাহ। সাইওয়াল গরুর মতো। দর্শক গাটা দেখেন একবারে সুন্দর সিলসিলা একবার, মনে হচ্ছে যে শরীরে তেল চুয়ে পড়ছে এমন বাচ্চা। কত দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। খাসি না?
হ্যাঁ খাসি।
খাসি, আলহামদুলিল্লাহ। দেখছেন দর্শক, পঁচিশ হাজার টাকা চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠছে ভাই বাচ্চাটার?
ওটা মানুষে বলিচ্ছে
ভাই যাই যেরম চিনে, জাত যদি চিনতে পারে তাহলে দাম বলবে। এটা কি জাতের বাচ্চা ভাই?
তোতাপুরি মেয়ে বাচ্চা।
তোতাপুরি, আলহামদুলিল্লাহ। মেয়ে বাচ্চা।
হ্যাঁ বয়স আপনার চার মাস।
মানে যারা হচ্ছে নতুন খামার করতে যাচ্ছে তারা তো নিতে পারে বাচ্চাগুলো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা শখ করে ছাদে পুষতে যাচ্ছেন তারা এইগুলো বাচ্চা নিতে পারেন। আপনার দেখার জন্য শোভা কোয়ালিটি আপনার মানে আপনার ঘরের সৌন্দর্য বাড়াবে ইনশাল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন ভাই আজকের বাজারে?
এটা আপনার দাম চাচ্ছি আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। দর্শক মুখটা একটু দেখেন। আপনারা যারা ছাগল পুষতে ভালোবাসেন বা বাচ্চা দেখতে ভালোবাসেন তারা ঘরের সৌন্দর্য বাড়াতে আপনারা এই বাচ্চাগুলো নিতে পারেন।
ভাই দাম চাচ্ছে বাইশ হাজার টাকা এবং আপনারা চাইলে কিছু কমও রাখবে ভাই বলছে।
হ্যাঁ, কিছু কম বেশি রাখি।
পাঁচ পাঁচটি বাচ্চা দেখালাম, চলেন আরো কিছু বাচ্চা দেখবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আরো চারটি, মানে যে বাচ্চাগুলো দেখলেন তার থেকে একটু বড়। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম? বুলবুল। ভাইয়ের বাসা কোন জায়গায়? শাকারিপাড়া না? কি কি জাতের বাচ্চা আছে ভাই এই চারটা?
আছে এটা হরিয়ানা, এটা তোতার কস আছে, আর এটা
হরিয়ানা, তোতার ক্রস, শিরোহির ক্রস আর কালো বিটল। আলহামদুলিল্লাহ। আজকে এই বাচ্চাগুলোর বাজার মূল্য কেমন কি চাচ্ছেন?
এটা পনেরো বলি,
এটা পনেরো বলতেছে, খাসির বাচ্চা, এটা পাটি। ষোলো বলতেছে না? এটা পাটির বাচ্চা, এটা খাসির বাচ্চা, ষোলো। আর এই দুটাই জোড়া
এটা ভিন্ন বলে, এটা নয় হাজার বলে।
নয় হাজার। এটা তো একটু ছোট, খাসি, পাটির দাম বেশি, মানে যারা
এটা খাসি, কিন্তু পাখির দাম এটার দাম বলেছে এগারো, আর এটা অলরেডি নয় হাজার তাও দেওয়া যাবে কাস্টমার।
এগারো হাজার টাকা না নয় হাজার বলছে, কাস্টমারকে দেওয়া যাবে না। খামার উপযোগী, যারা খামার করতে চাচ্ছেন দর্শক, এই যে পাশে আরো কিছু বাচ্চা রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন? কয়টা বাচ্চা ভাই এখানে? সাত পিস না? কি কি জাতের আছে ভাই এই বাচ্চাগুলো? শিরোহী, তোতাপুরি, বিটল জাতেরও আছে না? কেমন কি দাম চাচ্ছেন ভাই এই পিস প্রতি দাম কেমন হচ্ছে? গড় এভারেজ তাহলে ষাটটা মানে সত্তর হাজার হলে দিয়ে দিবেন। দর্শক যারা আপনারা খামার করতে চাচ্ছেন, নতুন স্টার্ট করতে চাচ্ছেন, তারা এগুলা ভালো ভালো কোয়ালিটি ফুল বাচ্চা তেবারিয়া হাট থেকে সংগ্রহ করতে পারেন। এবং যারা ঘরের সৌন্দর্য বাড়াতে চাচ্ছেন, যদি ষাটটাই নেন দর্শক, ষাটটা নিলে আরো পাঁচশো করে কমাই দিবে, মানে পাঁচ সাতটা পঁয়ত্রিশশো টাকা আরো কম পাবেন। যারা আপনার ঘরের সৌন্দর্য বাড়াতে চাচ্ছেন, যে একটা দুটা কোয়ালিটি ফুল মানের ছাগল আপনারা নিতে চাচ্ছেন, তারা ঘরে নিয়ে সুন্দর করে পুষতে পারবেন, ছাদেও পুষতে পারবেন, এগুলো আর যেখানে সেখানে পালতে পারবেন। আপনারা খড় ভুসি যা দিবেন তাই খাবে আলহামদুলিল্লাহ। চলেন এখন কিছু প্রেগনেন্ট এবং কোয়ালিটিফুল মা ছাগল দেখবো। দর্শক এখন পাঠা দেখালাম পর্যায়ক্রমে, তারপর কিছু বাচ্চা দেখালাম, এবার কিছু মা ছাগল দেখাবো ইনশাল্লাহ। ভাই কি জাতের বাচ্চা আছে এটা? বিটল জাতের না? বানগুলো তো আলহামদুলিল্লাহ জোড়া জোড়া বান,
হ্যাঁ ভাই, চার বাট ভাই।
চার বাট। দর্শক সচরাচর চার বাট কিন্তু দেখা যায় না। দর্শক দেখেন চার বাটালা মা ছাগল। কি জাতের বাচ্চাটা? বিটল মা ছাগল না? ভাই এই বাচ্চাটা পাশে বাচ্চাটা দেখতেছি, এটা কি আর মা ছাগলটা
না ভাই, আর বাচ্চা না ভাই, আর বাচ্চা সেল হয়ে গেছে।
সেল করছেন? কত টাকা সেল করছেন ভাই?
চল্লিশ হাজার টাকা ভাই
চল্লিশ হাজার। জোড়া ছিল
জোড়া, একটা পাটা একটা পাটি
একটা পাটা একটা পাটি না? বর্তমানে এই মা ছাগলটার প্রেগনেন্ট আছে কোনো?
ভাই। হিটে ভাই পাঠা দেখায়নি।
পাঠা দেখাননি না? কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে?
ভাই এটা চা দাম ভাই বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা না? দাঁত কয় দাঁত?
ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। দর্শক নিউ ছয় দাঁত জোড়া, মানে মানুষ সচরাচর দেখে যে হচ্ছে একটা ছাগলের দুইটা ইয়া থাকে, বাট থাকে, আর এর ছাগলটার চারটা বাট। বান আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, বাচ্চা খায় তো দুধ এক্সট্রা থাকবে।
হ্যাঁ বাচ্চা খায় মানুষের স্টার করে ধোয়া থাকে
দর্শক আজকে কত পর্যন্ত দাম উঠছে ভাই?
ভাই। এটা ষোলো সতেরো পর্যন্ত দাম,
ষোলো সতেরো পর্যন্ত দাম উঠছে না?
দাম কম ভাই।
আপনি কত টাকা ঠিক দিছেন?
ভাই আঠারো ঠিক দিছি ভাই।
আঠারো হাজার টাকা না? সুপ্রিয় দর্শক আপনাকে একটি চার বাটওয়ালা একটা মা ছাগল দেখালাম। মা ছাগলটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক আরেকটি মা ছাগল।
ওরা তেইশ হাজার বিক্রি করছে।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কি জাতের এই মা ছাগলটা? এর আগে কি এরপরে এর আগে কি বাচ্চা দিছে একবারও? একবার দিছে না? কয়টা করে বাচ্চা হয় ভাই?
হ্যাঁ, দুটি কেজি হয়, একটা কেজি হয়।
দুইটা করে হয় না? এটা এখন বর্তমানে প্রেগনেন্ট আছে কি? কতদিনের প্রেগনেন্ট আছে? বলতেছি কি এখন কি কোনো গাব আছে?
হ্যাঁ, দুই মাসের গাওয়া।
দুই মাসের গাব আছে না? আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন?
দাম তো চব্বিশ হাজার।
চব্বিশ হাজার দাম চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠছে?
এখন বলছে না বিক্রি হয়ে গেছে ভাই, ষোলো হাজার টাকা।
বিক্রি করে দিছেন? তাহলে আলহামদুলিল্লাহ ষোলো হাজার টাকা বিক্রি করছেন না? দর্শক এই মা ছাগলটা ষোলো হাজার টাকা বিক্রি হয়েছে তেবারিয়া হাট থেকে। দর্শক তিনটায় মা ছাগল। চলেন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ব্যাগটা আনলি ওই রসুনটা গাড়ি
আজকে কি কি জাতের আছে এই মা ছাগলগুলা?
তোতা তোতার ক্রস হরিয়ানা।
প্রথমে তোতা, তোতার ক্রস আর একটা হরিয়ানা। আজকে কেমন কি দাম চাচ্ছেন এই তোতাটা? চব্বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দেখি একটু বানগুলো কেমন। আলহামদুলিল্লাহ বানগুলো। প্রেগনেন্ট আছে বর্তমানে?
গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই। ধরন আছে কি পাটা দিয়ে ধরন আছে ভাই? তোতা দিয়ে ধরন আছে না? দর্শক ভাই বলতেছে যে ধরন আছে, তোতা পাঠা দিয়ে ধরন আছে, কিন্তু সে শিওর দিবে না ভাই। ঠিক আছে, এ হাটে শিওর যদি না হয় আপনি আবার গালাগালি করবেন, দরকার নাই ভাই। এই যে এই তো ইয়ার কষ্টটা তোতার ক্রস, এটা বয়সে কয় দাঁত চলেছে? বয়সে কয় দাঁত চলেছে ভাই? আট দাঁত। কেমন কি দাম চাচ্ছেন? তেরো হাজার টাকা দাম চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠছে ভাই?
মোটামুটি দশের মতো দাম।
দশ পর্যন্ত দাম হচ্ছে না? আর যে এই কালো, এটা হরিয়ানার ক্রস, সুন্দর একটি হরিয়ানার ক্রস ছাগল। দাঁতে কয় দাঁত ভাই? দুই দাঁত। এর আগে প্রেগনেন্ট হয়েছিল, মা হয়েছিল কি?
বিট করানো ছিল আর কি না দিকে
বিট করান আছে? কি দিয়ে বিট করান আছে ভাই?
তোতা।
তোতা পাঠা দিয়ে দেখান আছে না? কেমন কি দাম চাচ্ছেন এটা? এগারো হাজার চাচ্ছেন। মানে আজকে বাজেট কম বাজেটের ছাগল নিয়েছেন বলা চলেছে খামার থেকে। কত পর্যন্ত দাম উঠছে ভাই? সাত প্লাস এরম দাম হচ্ছে। আপনি তোতাটা কত ঠিক দিছেন দাদা?
তেইশ ঠিক দিছি।
তেইশ হাজার ঠিক দিছেন। আর এই ক্রসটা এগারো ঠিক দিছেন। ভাই অনেক দূর থেকে আসে দর্শক। ভাই আজকে অন্যান্য দিন বড় বড় ছাগল নিয়ে আসে এবং বেশি দামের ছাগল নিয়ে আসে, আপনি বেশি দামের ছাগল নিয়ে আসে, কিন্তু আজকে ভাই কম দামের ছাগল নিয়ে আসে এবং মানে অন্য দিনের চেয়ে ভাইয়ের সমস্যা হতে পারে বা অন্য কারণেও হতে পারে, আজকে কম দামের ছাগল নিয়ে এসে। আচ্ছা ভাই চলেন আরো নতুন নতুন ভালো কোয়ালিটির মা ছাগল দেখবো। দর্শক আরেকটি মা ছাগল নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। বাসা কোন জায়গায় আপনার? নলডাঙ্গা না? ভাই এই মা ছাগলটা দেখতেছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, বাটের কোয়ালিটি আরো ভালো। দর্শক বানগুলো দেখেন, কলা বান যাক বলে। কি জাতের মা ছাগলটা?
হরিয়ানি
হরিয়ানা জাত না? দাঁতে কয় দাঁত আছে ভাই? চার দাঁত। দাঁত একটু দেখাই দেন তো দর্শক, চার দাঁত। বর্তমানে কি প্রেগনেন্ট আছে?
দুই মাসের আছে।
দুই মাসের। এর আগে কয়বার বাচ্চা দিছে ভাই?
এর আগে চারবার বাচ্চা দিয়েছে,
চারবার। মাশাল্লাহ। কয়টা করে বাচ্চা হয় ভাই?
আর দুইটা করে বাচ্চা।
দুইটা করে। কি পাঠা দিয়ে দেখান আছে এবার? মানে এবার ধরান আছে যে, কি পাঠা দিয়ে দেখান আছে? তোতাপুরি দিয়ে না? কত টাকা দাম চাচ্ছেন ভাই আজকের বাজারে?
ভাই দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঞ্চাশ, পঁচিশ হাজার। কত পর্যন্ত দাম উঠছে ভাই?
আঠারো হাজার ভাই, আঠারো হাজার।
আঠারো পর্যন্ত দাম উঠছে। আপনি কত টাকা ঠিক দিছেন? আপনি কত টাকা ঠিক দিছেন ভাই?
ভাই
আপনি কত টাকা ঠিক দিছেন?
আমি বাইশ হাজার পর্যন্ত।
বাইশ হাজার না? দর্শক সচরাচর এরম বড় বানওয়ালা মা ছাগল না দেখাই যায় না, তেবাড়িয়া হাটে উঠছে। আরেকটি দেখাচ্ছি, এই দেখেন কলা বান, এটাও সেম। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই দুটাই মা ছাগল নাকি? কি কি জাতের আছে ভাই দুইটা? হরিয়ানাই জাত না? এর আগে বাচ্চা দিছে কি ফার্স্টটা? কয়বার বাচ্চা দিছে ভাই? এটা দুইবার আর ওইটা একবার। বর্তমানে কি প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট নাই না? কেমন কি দাম চাচ্ছেন ভাই? বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠছে আজকের বাজারে?
ষোলো পর্যন্ত দাম হয়েছে না? আর পাশেরটা এই, এটা কি জাতের? এটা হরিয়ানা জাতের? এটা ক্রসের একবারে হরিয়ানা, পার্সেন্টেজ খুব কম। এটা প্রেগনেন্ট আছে বর্তমানে? এটারও প্রেগনেন্ট নাই না? কেমন কি দাম চাচ্ছেন? পনেরো হাজার। একটা বাইশ হাজার চাচ্ছেন আর একটা পনেরো হাজার। এটার দাম কত পর্যন্ত উঠছে? দশ হাজার পর্যন্ত। আপনি কত টাকা ঠিক দিছেন? এটা সতেরো হাজার ঠিক দিছেন, আর এটা এটা বারো হাজার। দর্শক, কলা বানওয়ালা এই মা ছাগলটা সতেরো হাজার টাকা ঠিক দিছে। ভাই, বাটে কি কোনো সমস্যা আছে? বাটে কোনো সমস্যা নাই। একটু দুধ বের হয় নাকি একটু দেখান যাবে? চাপ দিয়ে একটু দেখাই দেন তো। কত? দর্শক, বরকিটা অনেক লাফালাফি করছে তাই দেখাচ্ছে না, কিন্তু বাটে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। দর্শক, আরো দুইটি কোয়ালিটি ফুল মা ছাগল। আসসালামু আলাইকুম। কাকা, কি জাতের এই মা ছাগল দুটা? ক্রস না? বয়সে কয় দাঁত করে আছে? চার দাঁত করে। বর্তমানে প্রেগনেন্ট আছে না প্রেগনেন্ট নাই? কি পাঠাতে দেখান আছে? কেমন কি দাম চাচ্ছেন বাজার আজকে কত যাচ্ছে? এই পাশেরটা চল্লিশ হাজার না? আর এটা পঁয়ত্রিশ হাজার। কত পর্যন্ত দাম উঠছে আজকের বাজারে? ষোলো আঠারো পর্যন্ত। আপনি কত টাকা ঠিক দিচ্ছেন ওই জোড়া? ওই ঠিক দেননি না? সুন্দর সুন্দর দুটি মা ছাগল ষোলো হাজার এবং আঠারো হাজার পর্যন্ত দাম উঠছে। দর্শক, আরেকটি মা ছাগল। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা, মা ছাগলটা কি জাতের আছে?
এটা পাকিস্তানি।
হাই, পাকিস্তানি না? এর আগে কি বাচ্চা দিছে?
হ্যাঁ, বাচ্চা দিতে দুইবার বাচ্চা দিতে।
দুইবার বাচ্চা দিছে। বর্তমানে কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, গাব আছে, তিন মাসের গাব আছে।
বর্তমানে কি গাব আছে? তিন মাসের, আলহামদুলিল্লাহ। কি পাঠা দিয়ে দেখান আছে কাকা?
এটা তোতা পাটি দিয়া।
তোতা পাঠা দিয়ে দেখান আছে। কয় দাঁত চলিচ্ছে এখন বর্তমানে?
বর্তমানে দাঁত সারেছে,
দাঁত সারা না?
জোয়ান বস।
জোয়ান বয়স, দাঁত সারা। কেমন কি দাম চাচ্ছেন ভাই আজকের বাজারে?
দাম চাচ্ছি তিরিশ হাজার,
তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠছে আজকে?
বাইশ তেইশ পর্যন্ত দাম হয়।
বাইশ তেইশ পর্যন্ত। সাদা কালো মিশ্রিত মা ছাগলটা বাইশ তেইশ পর্যন্ত দাম উঠছে। কত টাকা ঠিক দিচ্ছেন আপনি?
ঠিক এখন আজকে বাজার ঢিল বাজার না,
আজকে ঢিল বাজার না? কাস্টমারের সংখ্যা কেমন আজকে?
কাস্টমারের সংখ্যা আছে কিন্তু সবই খুঁজিচ্ছে কমা পয়সা।
আপনারা চাইলে তেবারিয়া হাট থেকে সুন্দর সুন্দর মা ছাগল, বাচ্চা এবং পাঠা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। টাকা পয়সা বা যে কোনো সমস্যা সমাধান তেবারিয়া হাটে আছে। আপনারা চাইলেই কোয়ালিটি ফুল মা ছাগল আপনারা দেখে দেখে দরদাম করে নিতে পারবেন। যে আরেকটি মা ছাগল। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি জাতের মা ছাগলটা আছে কাকা? কি জাতের এই ছাগলটা? পাকিস্তানি একই জাতের না? সাদা এবং লাল মিশ্রিত। বর্তমানে প্রেগনেন্ট আছে কোনো? কতদিনের প্রেগনেন্ট? দুই মাসের। তো দাঁত কয় দাঁত আছে? ছয় দাঁত। আজকের বাজারে কেমন দাম চাচ্ছেন ভাই? পঁচিশ। সুপ্রিয় দর্শক, পাকিস্তানি জাতের এই মা ছাগলটার দাম চাওয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা। কত পর্যন্ত দাম উঠছে ভাই? উনিশ পর্যন্ত উঠছে না? আপনারা যারা হান্ড্রেড পাঠা দিয়ে এবং দেখাতে চান তারা অবশ্যই একটু বড় জাতের মা ছাগল কিনবেন, তাহলে আপনার বাচ্চাগুলো কোয়ালিটিফুল এবং হান্ড্রেড বাচ্চা পাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আপনারা যদি ছোট মা ছাগল কিনেন তাহলে ওগুলার বাচ্চা বুঝে নিত কেমন হতে পারে, এবং যদি আপনারা বড় বড় মা ছাগল কিনেন তাহলে ওগুলার পেটে দেখবেন পর্যাপ্ত পরিমাণে জায়গা পাবে এবং বাচ্চাগুলো বড় হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দর্শক চলেন আরও কিছু মা ছাগল দেখবো। দর্শক, এতক্ষণ দেশি ক্রস এবং হান্ড্রেড জাতের মা ছাগল দেখাচ্ছি। এবার এই ছাগলটা দেখে আজকের ভিডিওটা এখানে শেষ করব। চলেন এই ছাগলটা সম্পর্কে একটু বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা, এই মা ছাগলটা কি জাতের আছে?
মুখ যাও।
কি জাতের আছে কাকা?
শিরোহী, শিরোহী।
শিরোহী জাতের না?
জি।
বয়সে কয় দাঁত আছে?
বয়সে চারটে।
চার দাঁত। দাঁত দেখাই দেন তো একটু। দর্শক, চার দাঁত। কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে? পঁয়ত্রিশ হাজার টাকা। প্রেগনেন্ট আছে বর্তমানে?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে তিন মাসের।
কতদিনের প্রেগনেন্ট আছে? তিন মাসের। এর আগে কয়বার বাচ্চা দিছে?
এর আগে দুইবার দিছে,
দুইবার। কয়টা করে বাচ্চা হয়?
বাচ্চা দুটো করে হয়।
দুইটা করে। এখন বর্তমানে যে প্রেগনেন্ট আছে এটা কি পাঠাতে দেখান আছে?
এটা তোতাপুরি পাটাতে দেখানো আছে।
তোতাপুরি না? দর্শক, সুন্দর একটি মা ছাগল শিরোহী জাতের এবং দুই মাসের প্রেগনেন্ট আছে। চাচা বলতেছে হচ্ছে তোতা পাঠা দিয়ে দেখান আছে। আলহামদুলিল্লাহ, বাচ্চা হলে আশা করা যায় ভালো বাচ্চাই হবে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এবং এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।